এইমাত্র শেষ হলো শ্রীলঙ্কার ইনিংস। প্রেমাদাসা স্টেডিয়ামে সিরিজের প্রথম ওয়ানডেতে টস জিতে শ্রীলঙ্কার অধিনায়ক আসালাঙ্কা ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছেন এবং শ্রীলঙ্কা অল আউট হয়েছে দুশো চুয়াল্লিশ রানে। তার মানে বাংলাদেশের লক্ষ্য হলো দুশো পঁয়তাল্লিশ রান। যদিও পূর্ব ধারণা ছিল যে এই উইকেটে প্রচুর রান হবে, কিন্তু বাংলাদেশের বোলাররা বিশেষ করে তাসকিন আহমেদ ব্রিলিয়ান্ট বোলিং করেছেন, চার উইকেট পেয়েছেন। সেটা তো ইনিংস শেষের স্ট্যাটিস্টিক্স, বা শুরুতে ওনার প্রথম স্পেলে পাঁচ ওভারের স্পেলে তিনি চব্বিশটি ডট বল দিয়েছেন। আমি আমার কাছে মনে হয় যে এই ডট বলগুলোই শ্রীলঙ্কার উপর রানের চাপ তৈরি করেছে। তারা একটু দ্রুত খেলতে গিয়ে কিছু উইকেট দিয়ে এসছে এবং বাংলাদেশ যখনই একটা পার্টনারশিপ করেছিল বাংলাদেশের বোলাররা সেই জায়গায় উইকেট বের করে দিয়েছেন। এখানে একটা একটা ঝুঁকির জায়গা ছিল যে পাঁচজন স্পেশালিস্ট বোলার নিয়ে বাংলাদেশ খেলছে, সেখানে আবার তানভীর ইসলাম যারা যারা আজকে অভিষেক হলো, তিনি শুরু থেকে একটু ক্র্যাম্পে ভুগছিলেন। অষ্টম ওভারের সময় তো মনে হচ্ছিল বোধহয় আর দু ওভার করতেই পারবেন না। মুস্তাফিজুর রহমানও ক্র্যাম্প নিয়ে বের হয়ে গিয়েছিলেন, পরে ফিরলেও তিনি ছয় ওভারের বেশি বল করেনি। মানে বিশেষজ্ঞ বোলারদেরই ঘাটতি ছিল, বাট সেই জায়গাটায় নাজমুল হোসেন শান্ত ব্রিলিয়ান্ট সাপোর্ট দিয়েছেন। বাংলাদেশ দারুণ বোলিং করেছে, বিশেষ করে তাসকিন আহমেদ, তিনি চার উইকেট পেয়ে সফলতম বোলার। বাট আমি বলবো যে তার উইকেটের চাইতে শুরুর দিকে উনি পাঁচ ওভারের স্পেলে চব্বিশটা ডট বল, ত্রিশ বল চব্বিশটা ডট বল দিয়েছেন। এই ডট বলগুলো কিন্তু শ্রীলঙ্কার উপর ব্যাটারদের উপর বাড়তি চাপ তৈরি করছে রান রান নেয়ার জন্য। সেখান থেকে উইকেট তারা নিয়মিত হারিয়েছে। তারপরে কিন্তু একটা সুন্দর পার্টনারশিপ হচ্ছিল আশালঙ্কা এবং লিয়ানাগের মধ্যে। সেই জায়গাটায় আমি যেটা বলছিলাম যে নিয়মিত বোলারের সংখ্যা মাত্র পাঁচজন, এর মধ্যে মুস্তাফিজুর রহমান ক্র্যাম্প নিয়ে বেরিয়ে গেছেন, ছয় ওভার বেশি করতে পারেননি। তানভীর ইসলাম পুরো দশ ওভার করলেও তিনি কিন্তু ক্র্যাম্প খুঁড়িয়ে খুঁড়িয়ে বোলিং করছিলেন। যে ঘাটতিটা ছিল সিক্স বোলারের, সেটা অধিনায়ক তার সাবেক উত্তরসূরি যিনি, পূর্বসূরি যিনি নাজমুল হোসেন শান্ত চার ওভার বোলিং করেছেন, দুর্দান্ত সাপোর্ট দিয়েছেন এবং আশালঙ্কা এবং লিয়ানাগের যে পার্টনারশিপটা বিপদের কারণ হতে পারতো বাংলাদেশের জন্য, সেই জুটিটা ভেঙেছেন কিন্তু নাজমুল হোসেন শান্ত এবং তিনি সাতচল্লিশতম ওভারে তাকে অধিনায়ক বোলিং করাতে পেরেছেন। It's tremendous support. আমি বলবো যে আজকে পুরো মাঠে দুটো জিনিস, একটা হলো ফার্স্ট ইনিংসে শ্রীলঙ্কার ইনিংসে যে নতুন অধিনায়ক কিভাবে মাঠ পরিচালনা করেন, বোলিং এবং ফিল্ডিং কিভাবে করেন, সেখানে আমি দেখেছি যে মেহেদী হাসান মিরাজকে নাজমুল হোসেন শান্ত এবং লিটন দাস দুজন অসাধারণ সাপোর্ট দিয়েছেন বুদ্ধি পরামর্শ দিয়ে, এবং পুরো মাঠে বোলিং ফিল্ডিং বলেন নাজমুল হোসেন শান্ত যেভাবে উৎসাহিত ছিলেন, আমি বলবো যে যে ব্যাকুলতা দেখা গেছে তাতে যেটা নিয়ে অনেক চর্চা হয়েছে যে তিনি ওয়ানডে অধিনায়কত্ব থেকে তাকে অজ্ঞাতে সরিয়ে দেওয়ার পর তিনি টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে কতটা মানসিকভাবে ইনভলভ থাকবেন ম্যাচে, আমি বলবো যে ঠিক যে সেই যে সংশয়টা, এটা আসলে বাইরের সংশয়। মাঠে দে আর ফ্যান্টাস্টিক। আজকে শান্তর ওই নাজমুল হোসেন শান্তর চার ওভার বোলিং এসে আমি বলবো যে পুরো ম্যাচে তার যে ইনভলভমেন্ট ছিল, ফিল্ডিং বলেন, আমার কাছে মনে হয়েছে যে তার ক্যাপ্টেন্সিটা ওয়ান ডে থেকে তিনি সরে আসাতে বা টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়াতে আরো বেশি মনে হচ্ছে ফ্রিডম নিয়ে খেলছেন। Very positive sign so far. But দুশো চুয়াল্লিশ রান কিন্তু এই উইকেটে আমি বলবো যে শ্রীলঙ্কার বোলিং যদি আমরা কনসিডার করি, মানে এটা অত সহজ হবে না। বাংলাদেশকে একটা ভালো স্টার্ট পেতে হবে যদি এই ম্যাচ থেকে ইতিবাচক রেজাল্ট আসতে হয়। যদিও অনেক রানের উইকেট বলা হচ্ছিল, বাট উইকেটে কিন্তু সামান্য বল গ্রিপ করছে। শ্রীলঙ্কার দুজন ট্রিকি স্পিনার আছে এবং তাদের পেস বোলিং বোলারদের সামর্থ্য আমরা জানি। সবচেয়ে বড় জায়গা হলো বাংলাদেশকে একটা ভালো স্টার্ট পেতে হবে, এটার কোনো বিকল্প নেই। শ্রীলঙ্কা কিন্তু পিছিয়ে গেছে ভালো স্টার্ট না পাওয়াতে, ভালো স্টার্ট পেতে হবে যদি এই ম্যাচ থেকে মেহেদী হাসান মিরাজের নতুন শুরু থেকে আবার জয়ের ধারায় ফেরার জন্য বাংলাদেশ দলকে। সবাইকে ধন্যবাদ। আমি সাইদুজ্জামান, কলম্বো প্রেমাদাসা স্টেডিয়াম থেকে।